ওই হামলা হয়েছিল, আপনাদের মনে আছে, বিয়ার গ্রিলসের সঙ্গে দাঁড়িয়ে ওখানে প্রমোশনাল এপিসোড শুট করছিল। আর এখন pahelgam এর এই মৃত্যু মিছিলের পরে গোটা দেশের রাজনৈতিক দলের নেতারা, আমাদের পার্টি থেকে বিকাশ ভট্টাচার্য গেছিলেন, আরো বিভিন্ন দলের নেতারা, বিরোধী দলের নেতা রাহুল গান্ধী, সবাই মিলে ছুটে গেছে দিল্লিতে সরকারের পাশে দাঁড়াবে বলে। আর সরকারের মাথা প্রধানমন্ত্রী নিজেই নেই, সে বাবু কি করছে না বিহারে গিয়ে ভোটের প্রচার করছে। এরা দেশ চালাবে? এরা আমাদেরকে দেশপ্রেম শেখাবে? ওরা বলছে কাশ্মীরে, দেখি আবার সেই দিন থেকে ফেসবুকে পোস্ট ঘুরছে যে সেলিম আর সুজন যদি একসঙ্গে কাশ্মীরে যেত, cpim এত ধর্মনিরপেক্ষতার কথা বলে, সেলিম আর সুজন যদি একসঙ্গে কাশ্মীরে যেত, জঙ্গিরা এসে কলমা পড়তে বলতো, সেলিম কলমা পড়ে বেঁচে যেত, সুজন কলমা পড়তে পারতো না, মরে যেত, জঙ্গিরা গুলি করে দিত। কিন্তু bjp র বন্ধুদেরকে বলছি, আপনাদের জন্য একটা সুখবর আছে। হতে পারে কারণ জঙ্গিদের ওপর তো আমাদের কন্ট্রোল নেই, হয়তো সত্যি সেলিম সুজন যেত, সুজন চক্রবর্তী কলমা পড়তে পারতো না, জঙ্গিদের কথা অনুযায়ী সুজন চক্রবর্তীকে গুলি করে দিত। কিন্তু যদি মোহাম্মদ সেলিম আর suvendu adhikary একসঙ্গে কাশ্মীরে যেত আর জঙ্গিরা এসে বলতো কলমা পড়ো, মোহাম্মদ সেলিম কত ভালো কলমা পড়তে পারেন জানি না, কিন্তু suvendu adhikary আজ থেকে তিন বছর আগে পর্যন্ত আপনারা জানেন ওই টিপু সুলতান মসজিদের ইমামের সঙ্গে বসে গিয়ে কলমা পড়ে তিন বাটি গরুর মাংসকে ছবি পোস্ট করতো, suvendu adhikary দিব্যি কলমা পড়ে বাড়ি ফেরত চলে আসতো। করে আমাদেরকে বলছে ওরা ধর্ম জিজ্ঞেস করে করে খুন করেছে ছাব্বিশ জন পর্যটককে, তারপরে আমরা কেন ধর্মনিরপেক্ষতার কথা বলবো? আমরা কেন একটা ধর্মের মানুষকে সন্ত্রাসবাদী বলে চিহ্নিত করব না? মুসলমানকে কেন আমরা সন্ত্রাসবাদী বলে চিহ্নিত করব না, যেখানে মুসলিম জঙ্গি এসে ধর্ম জিজ্ঞেস করে করে ছাব্বিশ জন হিন্দুকে খুন করেছে? আমরা বলছি আরে narendra modi, পাকিস্তানের পাঠানো মুসলিম জঙ্গিরা এসে ধর্ম জিজ্ঞেস করে ছাব্বিশ জন হিন্দুকে খুন করেছে, আর আপনি narendra modi যখন গুজরাটের মুখ্য মুখ্যমন্ত্রী ছিলেন, ধর্ম জিজ্ঞেস করে সাতশো নব্বই জন মুসলমান মানুষকে খুন করেছেন, নিরপরাধ মুসলমানকে খুন করেছেন। কিন্তু মোদি খুনি বলে, মোদি দাঙ্গাবাজ বলে পৃথিবীর সব হিন্দু খুনি, সব হিন্দু দাঙ্গাবাজ হয়ে যায় না। সাধারণ হিন্দু মানুষ, সাধারণ খেটে খাওয়া হিন্দু মানুষ, মোদির পাপের দায় তাদের নয়। এই যে এখন দেখবেন শুভেন্দু অধিকারীর মাথায় উকুন হলে এনআইএ তদন্ত চায়। আপনারা জানেন এই কাশ্মীরের ঘটনা যখন ঘটছে তখনই আমাদের দেশে সেই এনআইএ আদালতে অ্যাপিল করেছে প্রজ্ঞা সিং ঠাকুর বলে bjp র নেত্রী, bjp র এমপি ছিলেন কদিন আগে অবধি, মালেগাঁও বিস্ফোরণের মূল চক্রান্তকারী প্রজ্ঞা সিং ঠাকুরের ফাঁসি চেয়েছে এনআইএ, কোনো বিরোধী দল পরিচালিত সংগঠন নয়, শুভেন্দু দিলীপ ঘোষের প্রিয় সংগঠন এনআইএ প্রজ্ঞা সিং ঠাকুরের ফাঁসি চেয়েছে। প্রজ্ঞা সিং ঠাকুর মালেগাঁও বিস্ফোরণ করেছে বলে একজন সাধারণ হিন্দু মানুষ সন্ত্রাসবাদী হয়ে যায় না। তেমন চারজন জঙ্গি এসে ধর্ম জিজ্ঞেস করে খুন করেছে বলে কোনো সাধারণ মুসলমান মানুষ সন্ত্রাসবাদী হয়ে যায় না। হ্যাঁ, ঠিক কথা, murshidabad এ হরগোবিন্দ দাস চন্দন দাসকে খুন করেছে ইসলামিক দাঙ্গাবাজরা। আর এই বাংলার মাটিতে তার কয়েক বছর আগে আসানসোলে ইমাম রশিদির ছেলেকে খুন করেছে হিন্দুত্ববাদী দাঙ্গাবাজরা। ইমাম রশিদির ছেলেকে হিন্দুত্ববাদী দাঙ্গাবাজরা খুন করেছে বলে সব হিন্দু খারাপ হয়ে যায় না, ওটা সব হিন্দুর দোষ হয়ে যায় না। তেমন হরগোবিন্দ দাস আর চন্দন দাসকে যে ইসলামিক দাঙ্গাবাজরা খুন করেছে তাদের পাপে কোনো সাধারণ মুসলমান পাপী হয়ে যায় না। কিন্তু এরা, এদের রাজনীতি কি? জঙ্গিরা কেন ধর্ম জিজ্ঞেস করে খুন করেছে? আরে জঙ্গিরা যখন ধর্ম জিজ্ঞেস করে হিন্দু মানুষকে খুন করেছে, সেই খুন দেখে যখন suvendu adhikary আর সুকান্ত মজুমদাররা এখানে বসে বাতেলাবাজি করছিল, আর ওই ছাব্বিশ জন হিন্দু মানুষের খুন দেখে যখন মোদি গিয়ে বিহারে ভোটের প্রচার করছিল, তখন ওই ছাব্বিশ জন হিন্দু মানুষের খুনের বদলা নিতে গিয়ে জঙ্গিদের গুলিতে প্রাণ দিয়েছে আমাদের বাংলার ছেলে ঝন্টু আলী শেখ। ঝন্টু আলী শেখ তখন মোদির মতো ভোট প্রচারে যায়নি, কাশ্মীরি জঙ্গিদের বিরুদ্ধে, পাকিস্তানি জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করতে গেছে, গুলির লড়াই করেছে, জঙ্গিদেরকে মেরেছে, নিজে বুকে বুলেট নিয়ে জঙ্গিদের গুলিতে মরেছে আমাদের বাংলার ছেলে, মুসলমানের ঘরে জন্ম নেওয়া ঝন্টু আলী শেখ, হিন্দু পর্যটকদের হয়ে বদলা নিতে গিয়ে। আর এই নোংরাগুলো কি, লোকগুলো কি করলো? তার আগের দিন আপনারা দেখেছেন এই পাটুলির বিতান অধিকারী বলে এক মানুষ, একজন এখানকার আমাদের এক সহনাগরিক, তিনি গেছিলেন কাশ্মীরে, বিদেশে থাকেন, চাকরি করেন, এসছিলেন, বেড়াতে গেছিলেন কাশ্মীরে, তাকে খুন করলো জঙ্গিরা, তার স্ত্রী ফিরলেন। মাঝ রাত্রিবেলা এয়ারপোর্টে গিয়ে suvendu adhikary ওখানে গিয়ে ডান্স বাংলা ডান্স করছে। আমি সেদিনের এয়ারপোর্টের ওই দৃশ্যগুলোর বর্ণনা করতে চাই না, কেন যে ভদ্রমহিলা তার কয়েক ঘন্টা আগে তার স্বামীকে ওই রকম ভাবে খুন হতে দেখেছেন, ছোট একটা বাচ্চা চোখের সামনে তার বাবাকে ওইভাবে গুলি করে মারা হলো, তাদের সামনে তাদেরকে দাঁড় করিয়ে রেখে কেউ ওই নোংরামি করতে পারে। এখন তার নোংরামির বর্ণনা দিতে গেলেও এই স্বামীহারা ভদ্রমহিলা, বাবাকে খুন হতে দেখা বাচ্চা, তাদের নামটাও এখানে বারবার করে উল্লেখিত হবে, তাদেরও কথা চলে আসবে। আমরা তৃণমূল congress নই, আমরা কুণাল ঘোষ নই। ওই ভদ্রমহিলাকে নিয়ে যে নোংরামি তৃণমূল congress করেছে আমরা করতে পারি না, তাই আমরা ওই কথার মধ্যে যাচ্ছি না। শুভেন্দু অধিকারীকে গালাগাল দেওয়ার অনেক সুযোগ পাবো, অন্য বিষয়ে দেবো, কিন্তু তার ব্যাখ্যার মধ্যে যাচ্ছি না এই কারণে। কিন্তু কথাটা আমি আপনাদেরকে এই কারণে বলছি, তখন মাঝরাত্রিবেলা এয়ারপোর্টে গিয়ে ডান্স বাংলা ডান্স করতে পারলো, আর আমাদের বাংলার একটা ছেলে সেনাবাহিনীর জওয়ান জঙ্গিদের গুলিতে মরে গেল, তার মৃতদেহ প্রথমে কাশ্মীর থেকে দিল্লি আসলো, কোনো ভারত সরকারের কোনো মন্ত্রী সেখানে নেই। মৃতদেহ দিল্লি থেকে কলকাতা বিমানবন্দরে আসলো, চব্বিশ ঘন্টা আগে গিয়ে ওখানে শুভেন্দু নৃত্যানুষ্ঠান করে এসছে, চব্বিশ ঘন্টা পরে গেল। এত বড় বড় bjp র নেতা mamata banerjee জগন্নাথ মন্দির উদ্বোধন করলে ওখানে বউ নিয়ে চলে যেতে পারে, তো একটা শহীদের মরদেহ ফিরলো, একটা নেতা নেই bjp র ওখানে। তার মৃতদেহকে ওখান থেকে বার করে ব্যারাকপুরে আর্মি ব্যারাকে নিয়ে যাওয়া হলো রাত্রিবেলা, সারা রাত ওখানে ছিল। ব্যারাকপুরে সেদিন পর্যন্ত bjp র সংসদ ছিল অর্জুন সিং। এখন ব্যারাকপুরে বোম পড়ুক, গুলি চলুক, পুকুর ভরাট হোক, যেখানে যা হোক না কেন bjp র লোকের নাম শুনতে পাবেন, কিন্তু যে শহীদের মরদেহ ব্যারাকপুরের আর্মি ক্যান্টনমেন্টে গেল, কোনো bjp নেতার দেখা নেই। তার মৃতদেহ পরের দিন ব্যারাকপুর থেকে নিয়ে যাওয়া হলো, ব্যারাকপুর থেকে তেহট্টয় তার বাড়িতে। গোটা রানাঘাট লোকসভা কেন্দ্র bjp র এমপি পার করে নিয়ে যাওয়া হলো, সেখানে কোনো bjp র নেতা নেই, না suvendu adhikary, না sukanta majumdar, কেউ না। মাঝখান থেকে সেখানকার এক bjp কর্মী, সাধারণ bjp কর্মী, তার খারাপ লেগেছে এটাকে দেখে, সে সেখানকার bjp র সভাপতিকে ফোন করছে, কৃষ্ণনগর উত্তর জেলার সভাপতি, তাকে ফোন করে জিজ্ঞেস করছে যে এখানে ঝন্টু আলী শেখের বডিটা এলো, cpim এর লোকেরা এসছে মালা দিচ্ছে।
বলছি, আমাদের এই এলাকার একজন বীর শহীদ আজকে জওয়ান শহীদ হয়েছেন, নিশ্চয়ই নিশ্চয়ই শুনেছেন, ওই ইয়েতে পাথরঘাটায়।
কোথায়? হ্যাঁ শুনেছি।
এখন ও ওখানে তো যাওয়া দরকার ছিল আমাদের, তার পাশে থেকে পরিবারের পাশে সমবেদনা জানানো তো উচিত ছিল। এখানে cpim নেতৃত্ব ওখানে গিয়েছে, যোগাযোগ করছে, ওরা একটা bjp কে একটা ব্যাকফুটে ফেলানোর চেষ্টা করছে।
রাখো তো তোমার ব্যাগ ফুটে ফ্যাক ফুটে।
হ্যাঁ,
তাহলে মুসলমান মসজিদে তাই কি হয়েছে? এমনি যাবো তাই কি হয়েছে? একটা ভোট ওখানে কি বেশি হবে?
ভোট সবকিছু ভোটের রাজনীতি দেখতে গেলে হবে বলুন?
হ্যাঁ হ্যাঁ, ভোটের রাজনীতি দেখতে হবে এখন। আমি স্পষ্ট কথা একদম, ভোটের রাজনীতি দেখতে হবে।
না না, ভোটের রাজনীতি এ, না,
ওই একটু, হ্যাঁ। আর এখন এই তোমার রাত এগারো এগারোটার সময় মনে হলো।
না, মানুষের।